Hello everyone, this is Rohana Haque and we're watching Rohana's Lifestyle. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এক্সিবিশনের 3 দিনের কিছু মেমোরিজ। প্রচণ্ড ব্যস্ততার মধ্যে এক্সিবিশনের দিনগুলো কেটেছে। তারপরও আমি যদিও প্ল্যান করেছিলাম সুন্দরভাবে ভিডিও করে তোমাদের সাথে আমি একটা সুন্দর ভ্লগ শেয়ার করব, বাট আমি সেটা পারিনি ব্যস্ততার কারণে। দেখো, আমি প্রথমেই যখন স্টল সাজিয়েছিলাম সেই সময় আমি কিছু ভিডিও করে রেখেছিলাম, সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এটা একদম ফার্স্ট দিনের সকালবেলার ভিডিও। আর এরপরেই আস্তে আস্তে মেলায় দর্শনার্থীরা আসতে থাকে এবং ভিড় জমে যায়। আমি ইচ্ছা থাকা সত্ত্বেও সুন্দর করে ভিডিও করতে পারিনি। প্রথম দিন আমি শাড়ি পরি নাই, বাট আমার যে ইয়াররিংটা এটা কিন্তু তোমরা কাঠগোলাপ পেজে পেয়ে যাবা। সেকেন্ড দিনে আমি শাড়ি পরেছিলাম এবং এই শিউলি কানের দুলটা আমার কানে পরার পরে যতগুলো এখানে স্টকে ছিল সব শেষ হয়ে যায় এবং স্টক আউট হয়ে যায়। আর এই দেখো, বকুল বাক্সর স্টলে আমি চলে গেছি। এত সুন্দর মিরর, এবং এই স্টলটা কিন্তু মেলায় বেস্ট লুক্রেটিভ স্টলের অ্যাওয়ার্ড পেয়েছিল। এই পেজটা আমি ট্যাগ করে দিব। এখানে তোমরা সব ধরনের ইনডোর প্ল্যান্টস পাবা এবং সেই সাথে হোম ডেকোর আইটেমস পাবা। খুব সুন্দর সুন্দর জিনিস এখানে তোমরা পেয়ে যাবা। এই স্টলটা হচ্ছে আমাদের সবার ফেভারেট ছিল। আর এবার বরিশালে প্রথমবার একটা মজার জিনিস খেলাম, সেটা হচ্ছে যে চিপস মাখা। এশা বলে আমাদের একজন আছে, ওর পেজের নামটা আমি এই মুহূর্তে ভুলে গেছি, আমি পেজ ট্যাগ করে দিব। খুবই মজার খাবার বানায় ও। ওর স্টলে আমি অন্যান্য খাবারও খেয়েছি, ডাবের পুডিং, তারপরে চিকেন রোল, বাট এই চিপস মাখাটা ছিল মেলার একটা হাইপড আইটেম। এটা প্রচুর সেল হয়েছে এবং এটা সবাই খেয়েছে। আমি নিজেই তো প্রত্যেক দিন মিনিমাম 3 প্যাকেট করে খেয়েছি। চিপসের মধ্যে অনেক কিছু দিয়ে খুব মজা করে একটা মাখানি ছিল, এটা খুবই খুবই মজা লেগেছিল। আমি পেজ ট্যাগ করে দিব, তোমরা চাইলে ওর কাছে অর্ডার করে ওইটা খেতে পারো। আর এই দেখো মেলার ভিড়। সেকেন্ড ডে হচ্ছে ফ্রাইডে ছিল, তো ফ্রাইডে মানে দুপুরের পর থেকে এত উপচে পড়া ভিড় ছিল যে কি বলবো। এই মেলায় মোটামুটি 40টার মতো স্টল ছিল অ্যান্ড I am sure, আমি একদম মানে হলফ করে বলতে পারি যে এখানে প্রত্যেকের খুবই ভালো সেল হয়েছে and everyone was so happy. R venue তো ছিল ইউরো কনভেনশন হল। আর এই শরৎ উৎসব আয়োজন করেছিল হচ্ছে মেমোরি মেকার ইভেন্ট প্ল্যানার। আয়োজকদের ধন্যবাদ জানাই এত সুন্দর জমজমাট একটা এক্সিবিশনের আয়োজন করা। এই ধরনের আয়োজন প্রায় বরিশালে হওয়া উচিত, সবাই পছন্দ করে। আর এই দেখো, চুড়ি বানাতে বানাতে আমি একদম মানে ফেড আপ হয়ে গেছি, কারণ আমি মেলার মধ্যে চুড়ি এত বেশি সেল হয়েছে, আমি মেলাতে বসেও চুড়ি বানিয়েছি। আর এই দেখো, এক কাস্টমার আপুর বেবি লাফ দিয়ে আমার কোলে চলে আসছিলেন। He was such a cute boy, এত সুন্দর করে হাসি দিচ্ছিল, মাশাল্লাহ। থার্ড দিনেও কিন্তু আমি শাড়ি পরেছিলাম, একটা পার্পল কালারের কটন কোটা শাড়ি পরেছিলাম এবং খুবই ভালো সময় কেটেছে। 3 দিন এত ব্যস্ততার মধ্যে ছিলাম আমরা, তারপর আমরা সবাই মিলে অনেক এনজয় করেছি। আর আপুদের তো চুড়ি মানেই আপুরা জাস্ট <laughs> কি বলবো। আর এই দেখো টেডি চলে এসেছে আমার স্টলে। He was such a cute guy. আর এই সুন্দর ভিডিওটা কিন্তু আমাকে সীমা করে দিয়েছে। Thank you Sima for making this nice video, কারণ <laughs> এত সুন্দর ভিডিও আসলে আমাদের পক্ষে করা সম্ভব ছিল না। Thank you. আর এই তো 3 দিন খুব দারুণ কাটানোর পরে এটা ছিল লাস্ট দিন। দেখো আমার চুড়ির যে ঝুড়ি ঝুড়ি কিন্তু খালি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। একদম লাস্ট মোমেন্টের কিছু আগে বিকালের সন্ধ্যার দিকের ভিডিও ছিল এটা। ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবা না, আরও ভিডিও কিন্তু আসছে। টাটা।